আপনাদের যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহওয়ালা আমার জীবনে এত আল্লাহওয়ালা আমি দেখি নাই কিন্তু ওনার চোখ দিয়ে পানি নামে না বারবার এসে আমারে বলে যে মিজান কি করবো বলো তুমি একটু মোনাজাত ধরো আমার মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম তো ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহওয়ালা খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় আল্লাহর হাবু সাহায্যাম বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবি এসে বলেন রাসুল আল্লাহ আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না রাসুল ইস্তম বললেন তাই আচ্ছা আর তো হেব্য ইয়ালিনা কলবুক তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক অত্যুদ্রা হা যাতুক এবং তোমার আশা পূরণ হোক তিনি বললেন হ্যাঁ তোমার রাসুল ইসলাম বললেন ইর ইয়াতিম এতিমের উপর রহম করো ওমসা আলা রসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও ও আত আইম হুমিন তো আমি তোমার খাবার এতিমকে খাওয়াও তালি উকলবুক তোমার অন্তর নরম হবে তুদ্রাকা হা যদি তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বুলাবেন বুলাইছেন কখনো হ্যাঁ বলিয়েছেন খুঁজে খুঁজে হাত বুলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন সুযোগ হলে একদিন যে একটু লাঞ্চ করলেন ওদের সাথে বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত বুলিয়ে দিলেন সাধ্য কিছু উপহার হাতে তুলে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশাআল্লাহ আর এতিমকে আদর করা মানি নবী ইসলামের প্রতি ভালোবাসা দেখানো কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন এতিমের প্রতি ভালোবাসা প্রকারান্তরে নবী সাহা ইসলামের প্রতি ভালোবাসা দেখানো হয় কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন সুবাহান আল্লাহ কিন্তু তার বিপরীতে আমরা সমাজে কি দেখি এতিমের মাথায় হাত বুলানো তো দূরের কথা এতিমের সম্পদও খেয়ে ফেলে অনেকে হ্যাঁ এরকম আছে না এতিমের সম্পদ দে আমাদের চিন্তা ধারা দেখবেন যে লোকটা এতিমের সম্পদ গিলে ওরা রোজা অবস্থায় এক ঢোক পানি গিলাতে পারবেন কিনা দেখেন যে বলেন একটু পানি খান তো খাবে না কেন হারাম তো ওই হারাম কিন্তু গিলতেছে রোজা অবস্থায় এক ফোটা আপনি পানি গিলাতে পারবেন না এরে। কেন হারাম কিন্তু ওইদিকে ভাতিজার সম্পদ গিলতেছে দে আল্লাহ বলেন এটা ভাতিজার সম্পদ না এটা তুমি জাহান নামের আগুন পেটে ঢুকাচ্ছ জাহান্নামের আগুন ইনল্লাদিন ওয়া যারা এতিমের সম্পদ খায় এটা সম্পদ না এটা জাহান্নামের আগুন তুমি পেটে ঢুকাচ্ছ সো এতিমের প্রতি যেন আমরা নমনীয় হই তাদের মাথায় হাত বুলাই তাদের জন্য খরচ করি তাদের প্রতি যেন আমরা দয়াদ্র হই কারণ আমার নবী এতিম অবস্থায় বড় হয়েছেন তাহলে নবী সাহেব ইসলামকে এটা স্মরণ করাই দিলেন নবী আপনি তো এতিম ছিলেন আমি তো আপনাকে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করছি আর কি করেছি ওয়াজাকা দল নবী আপনাকে আমি এমন অবস্থায় পেয়েছি আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে পথ দেখিয়েছি ইউ আর সার্চিং দ্য রাইট পাথ অ্যান্ড আই গাইডেড ইউ টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন আপনি পথ খুঁজতেছিলেন আমি পদ দেখাইছি এখানে দল লানের অর্থ পথভ্রষ্ট করা যাবে না অজাদাকা দল লান হে আপনাকে আমি পথভ্রষ্ট পেয়েছি পরে পথ দেখেছি এরকম বলা যাবে না এটা আল্লাহ হাবিজাই ক্ষেত্রে প্রযোজ্য নয় অনেক বাংলা তফসির অর্থে আমি দেখেছি পথ হারা নবী আপনাকে আমি পথ পেয়েছি পথ দেখেছি এটাও খুব একটা সুন্দর না সবচেয়ে সুন্দর হচ্ছে নবী আপনি পথ খুঁজতেছিলেন সত্যের অনুসন্ধানী ছিলেন অনেক সময় দেখবেন অনেক পথিক যেতে যেতে এমন এক জায়গায় যায় দেখে তিন রাস্তা কিন্তু কোনো সাইনবোর্ড নাই পুরাতন রাস্তাগুলোতে এরকম অনেক সময় হতো না আমাদের তিন দিকে রাস্তা কোনো সাইনবোর্ড নেই তো যাবো কই এটা বোঝালেন যে নবী আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে দেখিয়েছি হে নবী এটাই মুস্তাকিমের পথ ও আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে পথ দেখিয়েছি তো ছোটবেলায় সাথে ছিলাম পথ পথ খুঁজতেছিলেন দেখালাম আমি আপনার ভুললাম কোথায় কাফিরদের কথায় মন খারাপ করেন কেন যে তারা বলে আমি আপনাকে ভুলেছি ছেড়েছি নো এভার আমি আপনার সাথেই আছি তারপরে আল্লাহ বললেন ও আজাকা আগনা। তিনি আপনাকে রিক্ত হস্ত নিঃস্ব পেয়েছেন সম্পদহীন অবস্থায় পেয়েছেন পরে সম্পদশালী করেছেন সুবাহান আল্লাহ আল্লাহ হাবিউ শুরুতে সম্পদের অত যোগান ছিল না পরে খাদিজা রাদ তনহার সাথে যখন বিয়ে হলো আল্লাহ তালা সম্পদের কষ্ট দূর করলেন কারণ খাদিজ রাদ তাল আনহা অনেক বড় ব্যবসায়ী ছিলেন বিয়ের আগে পার্টনারশিপে বিজনেস ছিল রাসুল সাথে আল্লাহ হাবিউসলাম শ্রম দিয়েছেন খাদিজা রাদ্লাহ তাল আনহার ইনভেস্টমেন্ট ছিল তো ওই শ্রমে খাদিজা রাদুল্লাহ তাল্লা আনহার এক বান্ধবী তিনি এমন প্রশংসা করলেন এসে আল্লাহ হাবিজাহের ব্যাপারে যে এমন লোক আমি দেখি নাই ওনার কথা বার্তা চলন কথন ডিলিং সব আলাদা পুরো কাফেলার মধ্যে উনি একরকম পুরো কাফেলার একরকম এই কথা শুনে তো আনহা আকৃষ্ট হলেন যে এরকম একজন সতলোকিত আমার চাই প্রস্তাব দেয়া হলো চাচাদের কাছে বিয়ে হয়ে গেল এবং বিয়ের পরে খাদি আলা আনহা নারীদের মধ্যে সর্বপ্রথম শাহাদা বাক্য পড়ে মুসলমান হয়েছিলেন নিজের সব সম্পদ আল্লাহর হাবিব ইসলামের পায়ের সামনে এনে দিয়ে দিলেন ইয়ারাসুল্লাহ আমার সম্পদ মানে আপনার সম্পদ ইসলামের জন্য যত মনে যে আপনি খরচ করেন অযথাকে আ ইলান ফা আগনা আপনাকে আল্লাহ নিঃস পেয়েছেন সম্পদের ব্যবস্থা করে দিলেন পরবর্তীতে মদিনায় যে খায়বার যুদ্ধের পরে অনেক সম্পদের ব্যবস্থা আল্লাহ তালা করে দিয়েছিলেন তাহলে ছোটবেলায় ইয়াতিম ছিলেন আল্লাহ টেক কেয়ার করলেন পথ খুঁজতে ছিলেন আল্লাহ পথ দেখায় দিলেন আর্থিক সমস্যা ছিল এটাও আল্লাহ দূর করে দিলেন এবার আল্লাহ তাল্লাহ বিশ্ব ইসলামকে তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কর্মসূচি এক নম্বর কর্মসূচি হচ্ছে ফালা নবী খবরদার সাথে এতিমের কখনো কঠোর আচরণ করবেন না এক নম্বর কর্মসূচি কারণ আপনি তো এতিম ছিলেন এতিমের দুঃখ আপনি না বুঝলে বুঝবে কে এতিমের সাথে কখনো কঠোর হবেন না আল্লাহর হাইসাহ ইসলাম কখনো এতিমের সাথে কঠোর হন নাই এতিম তো দূর কি বাদ কারোর সাথে তিনি কঠোর হন না ওনার কাছে চাইলে উনি না বলতে পারতেন না নো নাই দিব না এটা বলতে জানতেন না নো ওনার ডিকশনারিতে ছিল না চাইলেই দিতেন একবার আল্লাহর হাবিসা ইসলামের কাছে একটা জামা কয়টা আপনার জামা কয়টা আমার জামা কয়টা জুব্বা তখন কয়টা ছিল মাত্র একটা এক ফরিয়া এসে বলে ইয়া রাসুল আল্লাহ আতিনি কমিশন আমার একটা জামা দেন আমার জামা নাই নবিসা ইসলামের জামা কয়টা তখন ওনার কাছে চাইলে উনি না বলতে পারতেন খুলে দিয়ে দিচ্ছেন নাও এখন ওনার জামা আছে কয়টা তো জামা ওনাই বেরো হতে পারে না কি এক মুসিবত আল্লাহ তালা আয়াত নাজিল করলেন বললা দিন ইদা আং ফাকু লাম ইউসরিফু ওলাম ইয়াকুথুরু ওয়াখানা বাইনা তালিকা কামা নবি হে যারা বিশ্বাসী তারা দানের সময় ভারসাম্য করবে মানে অনেকগুলো থাকলে আপনার একটা দিতেন ছিলই যখন একটা ওইটার হকদার তো ফরিয়া দিচ্ছে আপনি বেশি এখন যে দিয়ে দিলেন আপনি পরবেন কি অনেকগুলো থাকলে না হয় আপনি দিতেন ছিলই একটা এটা সবচেয়ে যোগ্য অধিকতম যোগ্য এবং হকদার তো আপনি সুবাহান আল্লাহ সুবাহান কি নবী ছিল কি নবী ছিল না বলতে পারতেন না মানুষকে ফিরিয়ে দিতে জানতেন না আল্লাহ বলেন নবী হে আপনার প্রথম কর্মসূচি ফা আম্মা ল ইয়াছিমা ফালা খবরদার এতিমকে কখনো এতিমের প্রতি কঠোর হবেন না এক নম্বর কর্মসূচি এটা শুধু নবীর জন্য কর্মসূচি নাকি আমাদের জন্য না হ্যাঁ সবার জন্য এতিমদের সাথে যেন আমরা রুরো ভাসি না হই তাদের সাথে যেন রুরো আচরণ না করি দুই নাম্বার ও আম্মা সা ফালা তানহার ফরিয়া দিকে ধমক দিবেন না হাত পাতলে ধমক দিবেন না আমরা অনেক সময় ধমক দেই আপনারা দেন কখনো না আমরা দিতে পারবো না ধমক দিতে নিষেধ করেছেন আল্লাহ তালা আম্মা সা ইলা ফালা তানহার যদি না থাকে বুঝিয়ে বলেন যে এখন পারতেছি না কিন্তু ধমক দেবেন না কখনো কারণ আপনি এখন বড় সাহেব হয়ে গেছেন প্রাইভেট কারের পাশ থেকে দেখবেন যে স্যার দুইটা টাকা দেন কিছু খাই নাই হাইরে ছিড়া কাপড় মলিন চেহারা ভাঙ্গা একটা থালা হাতে নিয়ে স্যার পাঁচটা টাকা দেন আল্লাহ বানাইছে বানাইছে আর ওরে ভিখারি আচ্ছা বলেন তো জায়গাটা চেঞ্জ করতে আল্লাহর কত সময় লাগে ওরে ভিতরে বসায় সার বানাবে আর আপনারে ভাঙ্গা একটা থালা দিয়ে এরকম ওই যে টোল টোল যেখানে নেয় ওখানে দাঁড় করাবে বলেন আল্লাহর কয় সেকেন্ড লাগবে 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 এক সেকেন্ডও লাগে না সো আম্মা তানহার ধমক দিয়ে তাড়িয়ে দিও না খবরদার ওকে আল্লাহ বানিয়ে পরীক্ষা করছে আর তোমাকে আল্লাহ সম্পদশালী বানিয়ে পরীক্ষা করছে তাহলে এক নম্বর কর্মসূচি ছিল সাথে এতিমের রুরভাসী হবেন না দুই নম্বর হচ্ছে ফরিয়াদিকে ধমক দিবেন না তিন নম্বর ও আমি রব্বিকা হাদ্দিস আল্লাহ তালা আপনাকে যে নিয়ামত দিয়েছে এই নেয়ামতের আপনি কি করেন বর্ণনা করেন ও আম্মা বিকে রব্বিকা ফাহাদিস আল্লাহ নেয়ামতের বর্ণনা করেন সুক্রিয়া করেন কারণ আল্লাহ তালা আমাদের অনেককেই ইয়াতিম বানায় নাই আমাদেরকে ফরিয়াদি বানায় নাই আমরা অনেকেই আছি আমরা এখনও এতিম না আমার আব্বা আম্মা এখনও বেঁচে আছেন আমাদের অনেকের আব্বাম্মা বেঁচে আছেন এতিম মূলত ছোট অবস্থায় যদি বাবা মারা যায় তাকে আরবিতে ইয়াতিম বলে মান মা চা আবু হু ও ও সগীর কেউ ছোট তার বাবা মারা গেছে তাকে শরীয়তের পরিভাষে কি বলে ইয়াতিম তা আমরা অনেকেই তো এতিম না আমরা অনেকেই তো অন্যের কাছে হাত পাতা লাগে না তো আমরা ভালো আছি না আমাদের দেখবেন যে প্রায় হিসাবটা হচ্ছে আমার কি নাই আমাদের হিসেবটা কি কি নাই কি যে আছে এটা হিসাব করে কুলানোও যাবে না ঠিক কিনা বলেন হ্যাঁ ঠিক যেই মুহূর্তে এখানে বসে আমরা এই চমৎকার ইফতারি নিয়ে বসে আছি ঠিক একই মুহূর্তে দেখবেন যে হসপিটালের আইসিউতে শুয়ে শুয়ে কাতরাচ্ছে অনেকে হ্যাঁ ঠিক এই মুহূর্তে কিডনি ডায়ালিসিস চলতেছে দেখছেন কিডনি পেশেন্ট এদিকে ছিদ্র করে ব্লাড সব বের হয়ে রিফাইনিং হয়ে আরেক দিক দিয়ে ঢুকে ওর চিৎকার শুনলে বার্নি ইউনিটে গেছেন কখনো আগুনে পোড়া রুগী আপনার তো অনেক কিছু নাই আমার এটা নাই ওইটা নেই আল্লাহ এটা দিল না এটা নিয়ে আসেন আপনি বার্নি ইউনিটে একদিন যায়ন তাহলে বুঝবেন যে আল্লাহ আপনারা কত শান্তিতে রেখেছে না খেয়ে কয় রাত কাটিয়েছি আমরা বলেন তো কত লোক বাড়ি ভাড়া পরিশোধ করতে পারে না ঋণের বোঝায় জর্জরিত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ক্যান্সারের লাস্ট স্টেজে তাদের সাথে একটু দেখা করেন ফোর্থ স্টেজে চলে আসছে ক্যান্সার পেশেন্ট তার চেহারা তার খাবার তার চলাফেরা কিভাবে তার প্রতিটা সেকেন্ড কাটে একটু দেখে আসবেন তাহলে বুঝবেন যে কত আল্লাহর দেয়া ন্যামতের সাগরে হাবুডুবু খাই আমরা